গাইস, থাম্বনেল এন্ড টাইটেল দেখে হয়তো তোমরা ভাবতেছো যে আমি কোন আইডি 2000 টাকা দিয়ে মাত্র কিনে লাখ টাকায় পরিণত করছি। সেই আইডিটা আর কোনো আইডি নাই গাইস, সেটা হচ্ছে আমার এই আইডিটা। এই আইডিটা কিন্তু আমি নিজে কিন্তু 2000 টাকা দিয়ে কিনছিলাম আমার আগের আইডিটা হ্যাক হওয়ার পরে। এন্ড আলহামদুলিল্লাহ গাইস, এখন কিন্তু লাখ টাকায় পরিপূর্ণ করে তুলছি। এন্ড কিভাবে তুলছি সবকিছু আজকের এই ভিডিওতে বলবো, তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো গাইস। আপনাদের মতো আমারও একটি শখের আইডি ছিল, কিন্তু কিছু বেইমান মানুষদের কারণে আমি আমার আইডিটা হারাই ফেলি। তো আমার মোবাইলটা চুরি হয়ে গেছিল। তারপরে আমি যাদের সাথে র্যাঙ্ক পুশ করতাম, ঠিক আছে, তো ওদেরকে কিন্তু গাইস আমি আইডি পাসওয়ার্ডটা দিয়েছিলাম। ওরা বলছিল আমাকে 2018-19 সালে ভাই, বুঝতেছো, মানে আমরা একটা ফ্রি কিছু নিতে গেলে কত এক্সাইটেড থাকতাম। তো আমাকে বলছিল ফ্রি ইভেন্ট আমাকে কমপ্লিট করে দিবে, যার কারণে আমি আইডি পাসওয়ার্ড শেয়ার করি। এন্ড তারপরে আমার আইডিটা হচ্ছে গিয়ে হ্যাক করে নেয়। দেন আমার মোবাইল না থাকার কারণে আমি ওদের কিছু করতেও পারি নাই। যাই হোক, ওইভাবে আমার আইডিটা হ্যাক হয়। তারপরে কিন্তু গাইস আমি এই আইডিটা কিনছিলাম বন্ধুর থেকে 2000 টাকায়। তাও কেন গাইস জানো? তাও হইতেছে গিয়ে আমি জাস্ট এই সামুরাই বান্ডিলটার জন্য আইডিটা নিয়েছিলাম। আর বিশ্বাস করো ভাই তোমরা, এই আইডিতে সামুরাই বান্ডিল ছাড়া, ঠিক আছে, সামুরাই বান্ডিল ছাড়া গান কালেকশন বলো, ইমোট বলো ভাই, কিচ্ছু আসলো না, কিচ্ছু আসলো না। সবকিছু কিন্তু নিজে গড়ে তুলছি, ঠিক আছে। এখন তোমরা বলতেই পারো যে মনে করো যে গেইনা ডায়মন্ড দিছে, হ্যাঁ ভাই গেইনা ডায়মন্ড দিছে, ঠিক আছে, আমি না করতেছি না। তার আগে কিন্তু আমি নিজে কষ্ট করে অনেক অনেক কালেকশন তৈরি করছি, কিন্তু গেইনাও আমাকে কিন্তু কেমনে ডায়মন্ড দেয় নাই। আমি কিন্তু কষ্ট করি, যার কারণে ভিডিও বানাই, যার কারণে কিন্তু ওরা ডায়মন্ড দেয়, বিনা কারণে কিন্তু ভাই ডায়মন্ড দিতেছে না। আমি যদি আজকে আমি ভিডিও আপলোড না দিই তাহলে কিন্তু আমার ডায়মন্ড দিবে না, ঠিক আছে। তো আমি কষ্টের কারণে কিন্তু ডায়মন্ড পাইতেছি, তো এটা কোনো ফ্রি ডায়মন্ড না, এটা আমার কষ্টের ডায়মন্ড, ঠিক আছে। তো যাই হোক গাইস, আমি তোমাদেরকে এখন দেখাবো গাইস সেই 2000 টাকার আইডিটা এখন কত টাকায় পরিণত হয়েছে। আমি যে কেউ বলবে যে এটা লাখ টাকার আইডি, ঠিক আছে, তোমরা কমেন্টে বললো যে এই আইডিটা কি লাখ টাকায় পরিণত হয়েছে কিনা। তো আমি তোমাদেরকে গাইস প্রথমেই দেখাই, ঠিক আছে। মানুষের প্রথমেই হইতেছে গিয়ে ইভোগান, ঠিক আছে। ইভোগান মনে করো যে গাইস এমন কোনো ইভোগান নাই যে আমার আইডিতে ম্যাক্স নাই, ঠিক আছে। এর মধ্যে যতগুলা ইভোগান ম্যাক্স আছে, আলহামদুলিল্লাহ ইভোগান আছে সবগুলা কিন্তু আমার কাছে ম্যাক্স আছে, ঠিক আছে। সব ম্যাক্স করে ফেলছি ভাই। আমি কিন্তু ভাই ডায়মন্ড রাখতে পারি না, ঠিক আছে। যে গানে আসছে সব গানে কিন্তু ম্যাক্স করছি। তো ভাই সবগুলা ইভোগান ম্যাক্স, এখন বুঝো এই ইভোগান গুলো ম্যাক্স করতে কত লাগছে। ইভোগান কয়টা গাইস কমেন্টে জানাই তো, আমি শিওর মনে নাই 17টা না কয়টা। তো যাই হোক, 17টা ইভোগান ম্যাক্স করতে গেলেই তো আমাদের অনেক ডায়মন্ড, মানে এক কথায় 1,70,000 ডায়মন্ড। এইখানেই তো 1 লাখ টাকা, 1 লাখ টাকার আইডি তো এখানেই হয়ে গেছে আমার। আর আমি তোমাদেরকে কি বলবো, আমি এত এত ড্রেস কালেকশন বের করছি, তারপরে গান কালেকশন বের করছি ম্যাক্স করা ছাড়া, ওইটা তো আর বলার বাইরে, ঠিক আছে। তো ভাই দেখো জাস্ট 2000 টাকার আইডি আমি কি করে লাখ টাকায় পরিণত করছি। আমি তোমাদেরকে আমার আইডির কিছু কিছু রেয়ার বান্ডেল দেখাই, ঠিক আছে। যেমন ধরো এই যে মিস্টার ট্রিপুলার বাইরের বান্ডিলটা, এটা কিন্তু আমি বের করছিলাম গাইস একটা ইভেন্টে, 8000 ডায়মন্ড লাগছে, হ্যাঁ। তারপরে এই যে টপ জুকার ভাই, এই যে টপ জুকার ইভেন্টে আসছিল, ঠিক আছে। তো এই টপ জুকার বের করতে আমি মনে হয় 15,000 ডায়মন্ড খরচ করছি, হ্যাঁ। তারপরে আরো কিছু বান্ডিল দেখাই গাইস, নারুতো, নারুতো মনে হয় গেইনা দিছিল, শিওর না, বাট আমি তোমাদেরকে আরো দেখাই। হ্যাঁ, এই যে রেড বানি বের করছি, তারপরে এই যে ইনকিউবেটর বের করছি, তারপরে এই যে বানি, এগুলো কিন্তু ফ্রিতে দেয় না, এগুলো কিন্তু বের করা লাগছে। ব্যাক ডান্সার, হ্যাঁ, তারপরে দেখাই গাইস, তারপরে আরো কিছু কিছু বান্ডিল আছে যেগুলা অনেক অনেক ডায়মন্ড দিয়ে বের করছি। এই যে যেমন ধরো এই যে গোস্ট ক্রিমিনাল, এই ক্রিমিনালটা জানো গাইস, এই গোস্ট ক্রিমিনালটা আমি বের করছি 25,000 ডায়মন্ড দিয়া, বিলিভ হয়? তো যাই হোক, আমি তোমাদেরকে একটা একটা করে আমার কালেকশন দেখাই দিই। টোটাল বলটা আছে আমার কাছে 739টা, বেশিরভাগই ইনকিউবেটর। ইনকিউবেটর যতগুলা ব্যাগ দিছে ভাই সব বের করছে। এন্ড আগে থেকেও আমি অনেক কিছু বের করে রাখছিলাম আমার আইডিতে,
তো গাইস তার আগে ছোট্ট একটা বিজ্ঞাপন হবে, কেউ স্কিপ করে যায় না। হ্যালো গাইস, আজ আমি পিএসজি এবং সিরিয়া এর অফিসিয়াল পার্টনার 1xBet নামক একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে কথা বলতে চাই, যেখানে আপনি cricket, football, tennis live match দেখে তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন এবং আইফোন, ল্যাপটপ এবং নগদ পুরস্কার জেতার সুযোগ পাবেন। এই অ্যাপে আপনি অনেক গেম পাবেন, যেমন crash, crystal, under and over 21। আরো আকর্ষণীয় গেম খেলে আপনি সহজে আয় করতে পারবেন। রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড 37 ব্যবহার করে প্রথমবারে জমাতে 24,000 টাকা পর্যন্ত পান। বিকাশ ব্যাংক, পেটিএম, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জয়ের অর্থ উত্তোলন করতে পারবে। এখানে আপনি 24x7 গ্রাহক সহায়তা পাবেন। তো দেরি কিসের গাইস, পিন কমেন্টে লিংক দেওয়া আছে, আমার প্রোমো কোড 37 ব্যবহার করো আর গেম খেলো আর নগদ পুরস্কার জিতে নাও।
দেখতেই পারতেছো, মানে এমন কোনো ইভেন্ট নাই, বান্ডেল নাই যেটা আসলে আমি বের করি না। তো বলো ভাই, এর কত টাকার হইতে পারে, মানে আমি কত ডায়মন্ড খরচ করছি বুঝ আল্লাহ। মানে আমি লাস্ট 3 বছর ধরে গেইনার পার্টনার আছে, আমি যদি 10,000 করে ডায়মন্ড পাই তাহলে কত ডায়মন্ড? 3 লাখ ডায়মন্ড, মানে 3-4 লাখ ডায়মন্ড গেইনা থেকেই পাইছি, ওইগুলো আমি আইডির পিছনে খরচ করছি। এখন বুঝো ভাই আইডির কি দাম হইতে পারে। ড্রেস কালেকশন তোমাদের কি দেখাবো গাইস, তোমরা দেখে নাও, ঠিক আছে? তোমরা তো জানোই আমার ভিডিও যারা দেখো, ফুল ভিডিও যারা দেখো, collection ভার্সেস ভিডিও যারা দেখো, তারা কিন্তু গাইস জানবা, হ্যাঁ, যে হইতেছে গিয়া আমার কাছে কি কি কালেকশন আছে। তো এটা কিন্তু ডিস্টার্ব করতেছে গাইস, যার কারণে আমরা হইতেছে গিয়া গাইস ক্যারেক্টারটা চেঞ্জ করে নিব। ওকে, ক্যারেক্টারটা চেঞ্জ করে নিছি। তো এখানে ড্রেস আর কি দেখাবো ভাই, সব মানে যত আমার কাছে কিন্তু গাইস নর্মালি এমনি আবল তাবল কোনো ড্রেস আপ নাই ভাই, সব রেয়ার ড্রেস আপ, সব ইনকিউবেটর, বেশিরভাগ ইনকিউবেটর আমার কাছে আছে। হ্যাঁ, তারপরে তোমাদেরকে যদি দেখাই ক্রিমিনাল সবগুলা বের করছিলাম, তারপরে অনেক কিছুই আসছে, ঠিক আছে, যেগুলো আমি বের করছি। আর ইমোট তো সবই ম্যাক্স ভাই, 178টা ইমোট আছে। তারপরে কি কয় না ওই যে তোমার ওয়েট অ্যানিমেশন আছে 26টা, তারপরে এগুলা সব বের করছি। তারাও গাইস কি জানি কয় একটা ইয়ে আছে, হ্যাঁ ল্যাবের মধ্যে একটা ইয়ে আছে হাইপার বুক, হাইপার বুক কিন্তু আমি অনেকগুলা ম্যাক্স করছি, অনেকগুলা, এগুলা রিমোট আমার কাছে আছে। আমার কাছে কিন্তু গাইস কোনো গান কালেকশনই আসছিল না, কোনো গান কালেকশনই আসো না। সেই আইডিরে দেখো গাইস আমি কিসে পরিণত করছি। ওয়েট গাইস, অনেক সাউন্ড, প্রচুর সাউন্ড, যার কারণে আমরা সাউন্ডটা কমাই দিব। আমার কাছে কিন্তু কোনো ওয়েপেন গান স্কিনই আসছিল না, সেইখানে M4 এর স্কিন ভাই 12টা, সিরিয়াসলি। AK-47 এর স্কিন 18টা, M14 এর স্কিন 10টা, এসকারের স্কিন কয়টা 17টা, গোজার স্কিন 13টা, ফেমাসের স্কিন 17টা, এক্সিমেটের স্কিনও 8টা, A94 এর স্কিন 12টা, প্লাজমার স্কিন হইতেছে কি 8টা, অজ্ঞানের স্কিন হইতেছে কি 13টা, প্যারাপেলের স্কিন কয়টা দেখো ভাই 10টা, কিংফিশারের 6টা, G36 এর হইতেছে গিয়ে 3টা, তারপরে হইতেছে গিয়ে গাইস SKS এর হইতেছে গিয়ে 9টা, SBD হইতেছে গিয়ে 5টা, উডপিকার হইতেছে গিয়ে 9টা, ঠিক আছে, AC80 হইতেছে গিয়ে 8টা। তারপরে মেশিন গান এগুলো না বলি গাইস। তারপরে দেখো ভাই ইউএমপির গান স্কিন 15টা, 15টা গান স্কিন ভাই, সিরিয়াসলি। সবাই অনেক ডিস্টার্ব করতেছে গাইস, ওয়েট প্রাইভেট করে নিই। MP5 এর স্কিন আছে গাইস 15টা, ঠিক আছে। ইভো গান বলো যাই বলো, টপ টপ যেগুলো আছে সব বের করছি। বিএসএস এর 5টা আছে, MP40 ভাই দেখো ভাই দুইটাই ম্যাক্স আছে, তারপরে পোকার সব বানি সবকিছু কিন্তু আছে গাইস আমার কাছে। P90 স্কিনই আছে 14টা, থমসনের স্কিন আছে গাইস 10টা ম্যাক্স সহ, ভিক্টরের 7টা, এম ম্যাক 10 এর হইতেছে গিয়ে 8টা, বিজনের হইতেছে গিয়ে 5টা। হ্যাঁ, আর শর্ট গানে যদি আসি M10 আমার কাছে 13টা ভাই, সব ভাই দেখো ভাই এগুলো টপ ইনকিউবেটারের। তারপরে এসপাসের 12টা, M1817 এর 6টা স্কিন, ম্যাক্স 7 এর হইতেছে 9টা স্কিন, ওপেন বুস্টার এগুলো বাদ দেই, ট্রোগন বাদ দেই, এগুলো ধরলাম না। এরপর আছে স্নাইপার, স্নাইপার অ্যাডাব্লিউএম এর 7টা, এগুলোও কি দেখাম গাইস। ডেজার্টের স্কিন ভাই আমার কাছে 6টা ভাই, সিরিয়াসলি। মেলে ভাই 24টা মেলের স্কিন, এগুলো বের করতে কিন্তু অনেক ডায়মন্ড লাগে, ঠিক আছে। তারপরে ফিস্টের স্কিন আছে 14টা, গুলাল আছে, গ্রেনেডের স্কিন 75টা, গুলালের স্কিন আছে 52টা। আর এখানে কি দেখাবো ভাই, গ্যালারিতে এক নজরে আমার ইভো গানগুলো দেখানো, দেখো ভাই, জাস্ট নাইস ভাই, জাস্ট নাইস ভাই, এগুলো ইমোশন, ইমোশন। এইসব আইডিতে থাকা পোলাপানের ড্রিম, ঠিক আছে, প্রত্যেকটা পোলাপানের ড্রিম যারা freefire গেমটা খেলে। তো দেখতেই পারতেছো ভাই আমার কাছে আলহামদুলিল্লাহ সবকিছুই আছে। এইগুলা এটা কি জানো, এই সবগুলা দেখো, সবগুলা ইভো গান ম্যাক্স আছে আমার কাছে। তারপরে এই যে এটা হচ্ছে তোমার কাটানা, এই যে এটা হচ্ছে কাটানা ভাই, এটা হচ্ছে গিয়া তোমার ফিস্টের ইভো স্কিন, লেভেল 5 পর্যন্ত যায়। মানে যাই বলো না কে গাইস, সবকিছু কিন্তু আমার আইডিতে আছে। আর সেই আইডিটা কিন্তু গাইস আমার এখন লেভেল হয়ে গেছে কত, 79। আমি তো গেম খেলি না গাইস, আমার 3 বছর আগে 78 লেভেল আছিল, এখনো কিন্তু 79 হয়েছে, এক লেভেল বাড়ছে, ঠিক আছে। তো আমার কিন্তু এই আইডিটা আমি কেনার সময় লেভেল আছিল মাত্র 55, তো আমি দেখো 79-তে নিয়ে আসছি। তো আর কি তোমাদেরকে দেখাবো গাইস, আমার কিন্তু অনেক আইটেম আছে যেগুলো আমি ওপেন করি নাই, অনেক আগে ওপেন করে ফেলছিলাম, বাট ভিডিও গাইস তোমাদেরকে দেওয়া হয় নাই, ঠিক আছে। আদার্সে আমার প্রচুর জিনিস আছে, ঠিক আছে।
তো এই ছিল আর কি গাইস আমাদের কালেকশন। মাত্র 2000 টাকার আইডি কিনে লাখ টাকায় আমার আইডির কালেকশন মানে পরিণত করছি। তো কেমন দেখলা গাইস আমার আইডির কালেকশন কমেন্ট করো, আর কি কি তোমরা দেখো না ভিডিও কমেন্ট করো, আর কিছু দেখার থাকলে বইলো, আমি তোমাদেরকে দেখাবো আমার আইডি, ঠিক আছে? আর সবথেকে বড় কথা হচ্ছে কি ভাই, বাংলাদেশে সব ইউটিউবার আছে, এই আইডি থেকে আর সেরা আইডি কি হইতে পারে, আর এই আইডি থেকে দামি আইডি কি হতে পারে বলো। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, আমি কিন্তু ডায়মন্ড সেল করি, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো।